এসএসসিতে ফেল করলেও ভর্তি হওয়া যাবে কলেজে। আসতে যাচ্ছে নতুন নিয়ম, আমূল পরিবর্তন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে এসএসসিতে দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হচ্ছে। এই খবরে হইচই পড়ে গেছে গোটা দেশে। আলোচনার চেয়ে সমালোচনাই যেন বেশি। শিক্ষার মান প্রকাশ করে এমন তিনটি বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থান বেশ খারাপ। এদিকে বিভিন্ন জরিপে দেখা যায় বিশ্বের সেরা সব শিক্ষার প্রতিষ্ঠানের তালিকায় থাকে না কোনো বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান। এমনকি এশিয়ার সেরা 300-তেও নেই ঢাবি, বুয়েট বা এদেশের কোনো বিশ্ববিদ্যালয়। শিক্ষার মান নিয়ে অনেকেই যেখানে সন্দিহান, সেখানে নতুন করে এমন সিদ্ধান্ত কতটা যুক্তিসঙ্গত সে প্রশ্ন অনেকের। অনেকের মতে শিক্ষা ব্যবস্থা এবার পুরোটাই যাবে রসাতলে। ছেলেমেয়েরা পড়া কমিয়ে স্মার্টফোনে হবে আরো বেশি আসক্ত। কেমন হলো নতুন এই নিয়ম, কি বলছেন নেটিজেনরা, কিভাবে ফেল করেও ভর্তি হওয়া যাবে কলেজে, বিস্তারিত প্রতিবেদনে।
নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে আমূল পরিবর্তন আনছে সরকার। এর অংশ হিসেবে এসএসসিতে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হচ্ছে। এজন্য পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তথা এনসিটিবির জাতীয় শিক্ষাক্রম 2022-এর মূল্যায়ন কৌশল এবং বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনটি মঙ্গলবার Curriculum Development and Revision Core কমিটিতে পাশ হয়েছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হবে। গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম, চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়। আর নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষা শুরু হবে আগামী 2026 সাল থেকে, আর 2027 সাল থেকে শুরু হবে একাদশ শ্রেণীতে। নতুন পদ্ধতিতে কোনো শিক্ষার্থী যদি এসএসসিতে এক বা দুই বিষয়ে অকৃতকার্য হয়, সে চাইলে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে কৃতকার্য হতে হবে। প্রতিবেদন অনুযায়ী একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয় পুনরায় পাবলিক মূল্যায়নে অংশ নেওয়ার সুযোগ থাকছে। অন্যান্য অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক 7টি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অনন্য আর সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক। ফেল করে যদি কেউ কলেজে ভর্তি হয়, একসঙ্গে সে একাদশে ক্লাস চালাবে এবং অনুত্তীর্ণ বিষয় পরীক্ষা দেবে। কর্তৃপক্ষের মতে যে কোনো কারণে একজন শিক্ষার্থী এক বা দুই বিষয়ে খারাপ ফল করতে পারে, সেজন্য তার পরবর্তী স্তর আটকে থাকতে পারে না। এজন্য কোর কমিটির থেকে এমন সিদ্ধান্ত। এতে শিক্ষার্থীদের জীবন থেকে একটি বছর হারিয়ে যাবে না। যদিও এ নিয়ে সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন শিক্ষা ব্যবস্থা রসাতলে, কেউ বলছেন একসময় প্রাথমিক স্তরে ফেল করে হাই স্কুলে ভর্তি হওয়া যায়নি, আর এখন এসএসসি ফেল করে কলেজে ভর্তি হওয়ার সুযোগ আনা হচ্ছে। এ নিয়মে তো পড়ালেখার দরকার পড়বে না। এই ব্যবস্থা চালু হলে শিক্ষার চরম ক্ষতি হবে, ছেলেমেয়েরা হবে শিক্ষা বিমুখ, স্মার্টফোনে ডুববে আরো বেশি সময়ের জন্য। এই নিয়মের ধিক্কার জানাচ্ছেন নেটিজেনরা, দেশের অনেক শিক্ষার্থীরা। আগে থেকেই প্রশ্নবিদ্ধ বাংলাদেশের শিক্ষার মান। 2022 সালের এক প্রতিবেদনে দেখা যায়, শিক্ষার মান প্রকাশ করে এমন তিনটি বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থান বেশ খারাপ, যার দুটি সূচকে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থান সবার নিচে। 2021 21 সালে বৈশ্বিক জ্ঞান সূচকে 154টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল 120তম। আর গ্লোবাল ট্যালেন্ট কম্পিটিটিভনেস ইন্ডেক্সে বা প্রতিভা সূচকে 134টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল 123 নম্বরে। এদিকে এবছরে প্রকাশিত এক রিপোর্টে দেখা যায়, এশিয়ার সেরা 300 বিশ্ববিদ্যালয় তালিকায় নেই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়, যেখানে ভারতের 40টি, পাকিস্তানের 12টি, মালয়েশিয়ার 11টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। এসব নিয়ে যখন আগে থেকে সমালোচিত দেশের শিক্ষা ব্যবস্থা, তখন নতুন এই নিয়ম যেন সে সমালোচনাকে বাড়িয়ে দিল নতুন করে।